হাডুডু খেলা হিসেবে পরিচিত করেছেন আমাদেরকে। যা খেলা শুরু হয়েছে, দর্শকদের মুহুর্মুহু দুটি সেমিফাইনালে আমরা কিন্তু সেটি দেখেছি। কাবাডি কাবাডি কাবাডি, দর্শকদের করতালি এবং স্পষ্ট ছিল, স্পষ্ট ছিল, কাবাড কাবাড কাবাড। এবং আমাদের অতিথি মহোদয় যারা রয়েছেন তারাও কিন্তু হাস্যোজ্জ্বল মুখ আমরা লক্ষ্য করছি। কাবাডি কাবাডি। নববর্ষে যিনি একত্রিত করে দিয়েছেন নরসিংদী জেলা, তিনি আমাদেরকে আমাদের এই খেলার মাধ্যমে আমাদেরকে মিলন মেলায় পরিণত করে দিয়েছেন। স্যারকে ধন্যবাদ জানাই আমরা। যাক, দেখা যাক। রেফারি বাঁশি, বাংলার খেলা আবার গ্রাম বাংলায় ফিরিয়ে আনবো আমরা। আমাদের এই সম্মানিত জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ রাশেদ স্যার যদি আমাদের সঙ্গে থাকেন। কাবাডি ফুটন্ত গোলাপের মতো ফুটে রয়েছেন আজকে। রেফারি কিন্তু বাঁশি বাজাচ্ছে। পরের ডুব। হ্যাঁ, যাই হোক, পাচ্ছি যে আমাদের মা বোনেরাও কিন্তু খেলাধুলায় পিছিয়ে নয়। আমাদের আজকের যে আমরা ধারাভাষ্য থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের জাতীয় খেলা, আমাদের এই পর আসলে বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি কিভাবে খেলতে হয়।
সাউন্ড বাসি হয়েছে। খাইয়া দাইয়া স্বাস্থ্যটারে বালা কর আর শরীরটারে শক্তিশালী কর, নাইলে কিন্তু ধরতাতি না, রাখতাতি না। এবারে খেলার যিনি অভিভাবক, আমাদের সকলের মনের মানুষ, প্রাণের মানুষ, জনাব মোহাম্মদ রাশেদ হোসেন স্যার কিন্তু খেলা উপভোগ করছেন এবং সঙ্গে আছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়। স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি ধারাভাষ্য থেকে। দেখা যাক। এবং আমাদের সব কমার্সের সম্মানিত পরিচালক জনাব আল্লাহ হোসেন মোল্লা, ওনাকে আমরা দেখছি খেলা উপভোগ করছেন। সঙ্গে আছেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সম্মানিত বিপি নাসির, পরিচালক নরসিংদী চেম্বার্স অফ কমার্স, সভাপতি নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দল সহ আরো নেতৃবৃন্দ অনেকেই উপস্থিত আছেন। চমৎকার ডিসিশন। শুভ নববর্ষ। বাজে ঢোল আর ঢোল, এলো রে পয়লা বৈশাখ। তোফাজ্জল ভাই খালি কয়, লইয়া এ পর। এবারে রেফারি বাঁশি দিছে, রাইখা দিছে, যাক। গেম হয়ে গেছে, গেম। আমাদের উত্তর সাইডে যদি মা বোনদের জন্য বসার কোনো ব্যবস্থা থাকে, ভাই আপনারা চেয়ারের ব্যবস্থা করে দেবেন, ওরা দাঁড়িয়ে খেলা দেখছে। যদি কোনো চেয়ারের ব্যবস্থা থাকে আপনারা। নরসিংদী থাকবে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, আদর্শ নরসিংদী গড়ার অঙ্গীকার। আমরা বিনোদনের মাধ্যমে একটি আধুনিক নরসিংদী গড়ে তুলব। বাংলা নববর্ষ জন্য আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা চাই ফেয়ার প্লে খেলাটা থাকবে। দর্শকদের সমুদ্রে পরিণত হয়েছে। শিবপুর উপজেলা এবং পলাশ থানা মুখোমুখি হয়েছে।
আমাদের নরসিংদীর আরেক অভিভাবক, আমাদের নরসিংদী জেলা সকলের নেতা আলহাজ খায়রুল কবির খোকন ভাই হজের জন্য তিনি আমাদের মধ্যে উপস্থিত থাকতে পারেননি, নতুবা আমরা আরো আনন্দ উল্লাস করতে পারতাম। ছন্দময় খেলা খেলছেন। সেই খেলাটি যেন পৌঁছে যায়। হ্যাঁ, রাইখা দিছে, জান।
এই দলের একটা রাখতাম রাখবো কই?
লই আয় পর। খেলোয়াড়রা কিন্তু ভালো খেলছেন। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত যে পুতুল নাচের যে টিমটি আসবে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত সোনামতি।
আরে, এই লোকটা খালি উপর দিয়ে ধরে।
আজকে আনন্দ কোনো মুহূর্ত থাকবো, এটাই আমাদের কাম্য। আমরা কোনো দুর্ঘটনা চাই না, সেজন্য দু দলের খেলোয়াড়রা ফেয়ার প্লে উপহার দেবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নরসিংদী জেলার, ধন্যবাদ জানাচ্ছি। কি মেসেজ? ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত পুতুল নাচে যারা অভিজ্ঞ, তারা কিন্তু আমাদের এই নরসিংদী জেলা প্রশাসনের আজকের যে অনুষ্ঠান দেখা যাক। বাঘের বয়সের লড়াই ছিল, বাঘের বয়সের লড়াই। যা হোক, পরে একটু।
শেষ। লাস্ট পর্যন্ত চেষ্টা কর।
দেখা যাক। প্রথমার্ধের খেলা উপভোগ করছেন আপনারা। হ্যাঁ, বিপি তোফাজ্জল আর পলাশথানা হলো রানার আপ। রানার আপ দল। এখনই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। দু দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। এখনই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে।